আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। এই মাসের বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে বৈঠকটা হওয়ার কথা ছিল, এই বৈঠকটা কিন্তু একদম স্থগিত হয়ে গেছে। আমরা জানি যে বা যে সম্ভাব্য ডেটটা ছিল বাইশ থেকে পঁচিশ তারিখ, এরই মধ্যে ইতিমধ্যে কিন্তু আমরা বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছে প্রায় এখন পর্যন্ত কিন্তু সঠিক মতো যোগাযোগ করা যাচ্ছে না। আজকে ছাব্বিশ তারিখ, অথচ বাড়িতে বাংলাদেশে কিন্তু সঠিকভাবে যোগাযোগ করা যাচ্ছে না। সো যে কারণে হচ্ছে এখন আন্দোলনের কারণে হয়তো মূলত এই মিটিংটা স্থগিত করা হয়েছে, কারণ একটা দেশের মন্ত্রী মিনিস্টার ছাড়া কিন্তু কলিং কোনোভাবেই খোলা সম্ভব না। এটা যদিও সম্ভাব্য ডেট ছিল, যদি মালয়েশিয়ার সরকার মনে করে যে তাদের সত্যি সত্যি লোক প্রয়োজন বা তারা খুলবে, ওই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ছাড়াও কিন্তু তারা এই বৈঠকটা করতে পারত। কারণ তারা শুধু বাংলাদেশ থেকে লোক নেবে না, এখান থেকে চোদ্দোটা কান্ট্রি থেকে কিন্তু তারা সীমিত আকারে লোক নেবে। তো এই ক্ষেত্রে যদি তারা মানে এই মিটিংটা করতো, এই বৈঠকটা হইতো, তাহলে হচ্ছে বাংলাদেশ বাদ দিয়েও তারা অন্য দেশ কিন্তু আলোচনা করতে পারতো, পরবর্তীতে বাংলাদেশ এটার সাথে যুক্ত হতে পারতো। তো এখন পর্যন্ত যে নিউজটা আমরা পাই এটা কিন্তু একদমই ক্লিয়ার না যে এখন কলিংয়ের খুলবেই কিনা হান্ড্রেড পার্সেন্ট। আমরা যে নিউজগুলো পাই এটির কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নাই। সম্ভাব্য মানে ডেট বলতে পারি যে এটা খুলবে অথবা এমুক তারিখে বৈঠক হতে পারে, কিন্তু যে এই বাইশ থেকে পঁচিশ তারিখে বৈঠকটা হওয়ার কথা ছিল এটা কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কনফার্ম ছিল যে তারা আলোচনা করবে এই বিষয় নিয়ে। তো এখন পর্যন্ত যেন যে বৈঠকটা হয়নি, তাহলে মালয়েশিয়া কলিং কি আর খুলবে না? সো অবশ্যই খুলবে যদি মালয়েশিয়ার সরকার মনে করে যে তাদের শ্রমিক ঘাটতি আছে বা তাদের লোকের প্রয়োজন, তো তারা অবশ্যই খুলবে, এটা বাংলাদেশ থাক বা না থাক। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু মালয়েশিয়ার নাই। সো মালয়েশিয়া চাইলে কিন্তু অন্য অন্য যে দেশ আছে তাদের থেকেও নিতে পারবে লোক। তো এই ক্ষেত্রে বাংলাদেশ পরবর্তীতে যুক্ত হতে পারবে। তবে এখন যেহেতু মিটিংটা হয়নি, আবার কবে হবে এটা অনেকেই বলতেছে যে সামনের মাসে মিটিং হবে, অনেকেই বলতেছে যে আবার এই মানে সামনের মাসে বিশ থেকে বাইশ তারিখ বা পনেরো তারিখ মিটিং হবে। না, এটা একদমই ক্লিয়ার না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের এই পরিস্থিতি ঠিক না হবে ততদিন পর্যন্ত কিন্তু এটা মিটিং হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। যদিও হয় তাহলে মালয়েশিয়া থেকে যদি তারা মিটিং করে তাহলে হচ্ছে বাংলাদেশ মানে এটা এমনিতেই মিটিংয়ে যুক্ত হবে, যদি মালয়েশিয়া সরকার মানে বৈঠক করে আর কি বিষয় নিয়ে। আর যে একটা ভিডিও ভাইরাল হয়েছে পনেরোশে আগস্ট আবার আর্টিকেল ট্যুর নতুন করে মানে জমা দিতে পারবে বা হচ্ছে আপনার এই কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তারা হচ্ছে সরাসরি যে ভেরিফিকেশন নিতে পারবে। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে এই নিয়মটা ছিল, বুঝছেন? পরবর্তীতে কিন্তু এটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু নতুন করে আরটিকে টু পয়েন্ট জিরো অথবা থ্রি পয়েন্ট জিরোর কোনো খবর বা কোনো আপডেট আসে নাই এই পর্যন্ত, আজকে ছাব্বিশ তারিখ। সো এ পর্যন্ত কিন্তু কোনো নিউজ আসে নাই। সো অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে মালয়েশিয়া কলিং খোলার বৈঠকের, বা যে কোনো আরটিকে থ্রি হোক টু হোক, তারা কিন্তু বৈঠক করেই কিন্তু বা মিটিং করেই তারা হচ্ছে সিদ্ধান্ত নিবে, আর ওইটা আমরা জানতে পারবো। তো আমাদের অপেক্ষা করতে হবে আরো দীর্ঘদিন, জানি না আল্লাহ কতদিন আমাদের কপালে এই দুর্দশা লাগাই রাখছে। সো যদি বৈঠকটা হয়ে যায় আমরা যে কোনো একটা ডিসিশনে মানে শুনতে পারবো যে মালয়েশিয়া সরকার কি ডিসিশন নিয়েছে, বাংলাদেশ সরকার কি ডিসিশন নিয়েছে। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেউ হচ্ছে বিভ্রান্ত হবেন না। এখন পর্যন্ত কোনো নিউজ আসে নাই, আমরা জানতে পারি নাই। যদি নিউজ আসে অবশ্যই আপনারা ভালো ভালো গণমাধ্যমে কিন্তু সঠিক খবরটা পাবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।